আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। তো পারকির চর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Arifuzzaman Firoz চলে এলাম পারকির চর সমুদ্র সৈকতে। তো বর্তমানে আছি পারকির চর যে ঝাউবন রয়েছে সেখানে। ঝাউবনে ভিতরেই অনেক সুন্দর সুন্দর জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য, ঝাউবনের মাঝে বিভিন্ন রকমের দোকান, বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। আমরা ঝাউবনের ভিতর যাচ্ছি এবং প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা সামনের দিকে এগোচ্ছি। তো সমুদ্র সৈকতের পাড়ি এই ঝাউবনটা অনেক বিশাল একটা ঝাউবন। সামনে সমুদ্র সৈকত, ঠিক পাশেই এই ঝাউবনটা অবস্থিত। অনেক বড় একটা ঝাউবন। তো এর ভিতরেই বিভিন্ন রকমের দোকান, বিভিন্ন রকমের খাবার হোটেল এই ঝাউবনের ভিতরে রয়েছে এবং পরিবেশটা খুব সুন্দর। তো আমরা সামনের দিকে যাচ্ছি যে এই ঝাউবনের ভেতর ছাড়াও যে সমুদ্র সৈকতে বিভিন্ন রকমের দোকান আছে, আমরা সেই দোকানগুলো দেখার চেষ্টা করব। আমরা চলে এলাম এই সমুদ্র সৈকতের পাড়ে।
সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকতে এরকমের দোকান, বিভিন্ন রকমের দোকান পাওয়া যায়।
এখানেও বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের পোশাক থেকে শুরু করে যে সমুদ্র সৈকতে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এখানে রয়েছে।
খেলনা, গেঞ্জি, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়।
বিভিন্ন রকমের কসমেটিক, জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন রকমের আচারের দোকান সব কিছুই রয়েছে। একসময় এই পার্কের চরে পর্যটক তেমন ছিল না, দোকানও ছিল না। তো সেই তুলনায় পর্যটক বাড়ার সাথে সাথে কিন্তু এখানে
সমুদ্র সৈকতের সব দোকানগুলো এরকমের বিভিন্ন পণ্য পাওয়া যায়,
বিভিন্ন ধরনের দোকান অনেক বেশি হয়েছে। পর্যটক আনাগোনার কারণে বিভিন্ন ধরনের উন্নত মানের সবকিছু এখানে পাওয়া যায়। খাবারের জন্য হোটেল, থাকার জন্য হোটেল, সবকিছুই পাওয়া যায়। তো আস্তে আস্তে এই পারকির চর সমুদ্র সৈকত আরও উন্নত হবে, সবার চেষ্টা। তো আমরা যাচ্ছি সামনের দিকে, যে পারকির চর যে সমুদ্র সৈকতে ঢোকার যে মেইন পয়েন্টটা রয়েছে সেখানেই আমরা যাব।
বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে। আমরা যদি দেখাই আপনাদেরকে একটু, যেহেতু এটা পর্যটক এরিয়া, সব কিছুই পাওয়া যায় মোটামুটি।
সেখানে অনেক দোকানপাট আছে। আমরা দেখতে দেখতে এই সমুদ্র সৈকতে কি আছে আমরা দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন।
বিভিন্ন ধরনের আচারও পাওয়া যায়।
আরেকটা কথা বলে রাখি, আজকের ভ্রমণ সঙ্গী হিসাবে আছে ফয়সাল ছোট ভাই। ফয়সাল আমাকে ভিডিও করতে অনেক সাহায্য করে। তো আজকে তাকে নিয়েই আমি এই পারকির চর সমুদ্র সৈকত ভ্রমণে আসছি। তো দেখতে থাকুন।
বিচের মুখে ঢুকলেই আপনি এরকমের সুন্দর সুন্দর দোকান, পোশাকের দোকান, বিভিন্ন দোকান আপনি দেখতে পারবেন। এটা হইলো বিচে ঢোকার রাস্তা, মেইন যে গেটটা রয়েছে, প্রবেশপথ। আর চারপাশে এখানে দোকানপাট রয়েছে, খাবারের দোকান আছে। আর এখান থেকে সমুদ্রের ভিউটা এরকম। বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। হাই বলে দেন, হাই বলে দেন।
হাই,
সবাই আসবেন এই বাইরের দোকানে, পালকির চরের মুখে, রাস্তার মুখী তাদের দোকান।
ভাই চ্যানেল কি?
Arifuzzaman Firoz,
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার বাড়া দিবেন সবাই।
অবশ্যই দোয়া করবেন। হ্যাঁ, ধন্যবাদ।
ওকে ওকে।